সেদিন জলসা করে ফিরছি, হ্যাঁ দেখছি জলসা করে দেখছি এবারে গাড়ি ছেড়েছে, কিছুটা দূরে দেখি একটা পলিথিন ঝুলছে, তাবারুক বিরানি। তাবারুক ঝুলছে কেন? ড্রাইভারকে বললাম যে এক কাজ করো, লাইটটা উঁচু করো। ও বাবা, যেই উঁচু করেছে দেখি এক হাতে তাবারুক আর এক হাতে মেশিন গান ধরে দাঁড়িয়ে পেশাব করছে। কি ওয়াজে হিদায়াত হয়েছে আমার দেখে দেখি পেশাব করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি চিন্তা করলাম আল্লাহ আমার ওয়াজে কি হিদায়াত হয়েছে, ও দাঁড়িয়ে পেশাব করছে তাবারুক হাতে নিয়ে। আল্লাহ আল্লাহ কবরে জবাব দেবে না। চার চারটে আলেম আজকে দক্ষিণ পাড়ায় দাওয়াত করেছো, কারি সাহেবদের দাওয়াত করে কিরাত শুনলেন, কিরাত পড়লেন, জাজমেন্ট হিসাবে রাখলেন। কেউ আমার কবরে জবাব দেবে না, আপনার আমার কবরে জবাব আমাকে আপনাকেই দিতে হবে। কথা ঠিক না ভুল বলেন?
কে দেবে? দেবে ইমাম সাহেব হুজুর দোয়া চেয়ে আল্লাহ তুমি লোকটাকে জান্নাতি করো, দে ছাড় ছাড় চ চ। তুমি যদি কাজ যদি না করে যাও, অত সহজ সহজ।
আজকে মুসলমানরা করবে না, আমরা নামে মুসলমান হয়ে গেছি, কাজে মুসলমান পাওয়া যায় না, আমাদের ভিতরে মুসলমানের কিছুই খুঁজে পাওয়া যায় না। এই যে মাঝেরহাট মেলা গেল, মাঝেরহাট মেলা,
মেলার নাম দিয়েছে ফতে আলী মেলা, মানে মদ বিসমিল্লাহ বলে খেচ্ছে, নাউজুবিল্লাহ, জায়েজ হবে,
ঈমান চলে যাবে। কেউ যদি হারাম জিনিসকে যদি হালাল ভাবে আর হালালকে যদি হারাম ভাবে, ঈমান চলে যাবে। কথা ঠিক না ভুল বলে?
কেউ যদি বিসমিল্লাহ মদখানা যদি দোকানের নাম লেখে, ওই দোকানে মদ খাওয়া যায়?
কথা বলে না দেখছি,
এমনি তো হারাম। এই যে মাঝেরহাট মেলা গেল, মুন্সিরহাটে এখন চলছে ফতে আলী মেলা। নাম শুনলে না যেন মনে হচ্ছে যেন ওখানে যেন রহমত ঝরছে। না ফতে আলী মেলা, আহ মনে হয় একবার যাই। বললো হুজুর সে যাওয়ার মতো নয়। কেন ফতে আলী মেলা তো বললো ফতে আলী ফ রাখে শুধু সব ফরফর করে মেয়েরা সব ঘুরছে, সর পুতুল নাচ হচ্ছে, বলে পুতুল নাচ। আমাকে বল বল আমি ভেবেছিলাম একবার যাবো, সত্যি কথা। কেন মানে ফতে আলী নামটা শুনে নাই, আমি একটুখানি বেশ সুন্দর একটা আমার আমার ব্লাডের সম্পর্ক টেনেছে কে?
কথা বলে ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কে দাদা হুজুর কেবলা? পীর পীর কলকাতা মানিকতলায় আমার ব্লাড ব্লাড সম্পর্ক টানছে যে আল্লাহ আমাদের পীরের মেলা, আহ আহ আমাদের সেসব আমাদের পীরের নামে মেলা, একটু যাই যাই আসি। বললো ভাইজান সে যাওয়ার মতো নয়, ড্যান্স থেকে শুরু করে পুতুল নাচ পর্যন্ত আসে। নউজুবিল্লাহ, গেলেও তো বিপদ। নাম দিয়েছে কি ফতে আলী। মাঝের মেলায় চার দিন ধরে গুনাহ হয়, এই তিন দিন ধরে গুনাহ হবে আর চার দিনের মাথায় সব তওবা টোবা করে কেঁদে কেঁদে সব মারছে। প্রত্যেক বছর জলসা। সেই সেই বহুদিন ধরে হয়ে আসছে এটা, আজ থেকে না। কথা বলে আল্লাহ মাফ করে, অত সহজ নয় ভাই। ইসলাম জেনে রাখবে আমার আপনার জন্য সবার জন্য সমান। কথা ঠিক না ভুল জেনে বলে? কালকে একটা নেটে দেখলুম কি সময় চলে এলো, কাফন কাফনের আবার প্যাক প্যাক বেরিয়ে গেছে, কাফন প্যাক, সে আবার আবার আবে জমজম ধোয়া কাফন, মরে গেলে সেই গোলাপ পানি আলাদা। সে দেখেছে তো নাকি কালকে নেটে একটা ছেড়েছে, মানে কাফনেরও বক্স বেরিয়ে গেছে, কাফন বক্স। মানে মরণটাকে নিয়েও মানুষের এখন এখন একটা একটা মজা হয়ে গেছে, মানে মরে যাবে এই আর কি। অত সহজ মরা বললে মরে মরা, একটু ভাবো তো দেখি, একা অন্ধকার দুনিয়ায় দু চোখ বন্ধ করো, কি দেখতে পাবে অন্ধকার, কঠিন অন্ধকার, কঠিন অন্ধকার, কোনো আলো থাকবে না, কোনো বাতি থাকবে না, কোনো লাইট থাকবে না, কিছুই থাকবে না। আজকে কত লাইট, কত মানুষজন পাওয়া যাবে, অন্ধকার কবরে অন্ধকারে কাউকে পাওয়া যাবে না। ওই জায়গায় আলো করতে গেলে, ওই জায়গায় যদি লাইট করতে গেলে নামাজ নিয়ে যেতে হবে, রোজা নিয়ে যেতে হবে, টুপি নিয়ে যেতে হবে, দাড়ি নিয়ে যেতে হবে। ও আমার ভাইরা, ওই জায়গায় কবরে আলো করতে গেলে ঈমান আমল নিয়ে যেতে হবে। আল্লাহ ঈমান আমলের ওসিলায় আল্লাহ জান্নাতের আলো দিয়ে কবরটা সাজিয়ে দেবে। জোরে বলে।
আমরা কলে পড়ে কলমা পড়া মুসলমান, আমরা বিপদ হলে আল্লাহকে ডাকি, বিপদ চলে যায় অমনি আল্লাহকে
বুকটা এখানে ধর ধর ধর, এই ভালো হয়ে গেল, হয়ে গেল, রোকে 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 তামাম তামাম তেলেসমাত তেলেসমাত করে। ঠিক বলছি না বলছি?
আমরা কলে কলে কলমা পড়া মুসলমান, ভালো ভালো সৎ সৎ নেক হন, আল্লাহ ওয়ালা হন। আমার আল্লাহ আমাদের সকলকে যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চলার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এরা আজকে এমন করলো নাই, চারটে বক্তা দাওয়াত করেছে, এখনো তিনটে হুজুর, মানে সারা রাত পার হয়ে সকাল করে ফেলবে। যা হুজুর কথা বলেন না, আবার লেট করে আমায় আমায় তুললো, আবার এখন আমার পরে তিনটে হুজুর মাশাআল্লাহ। মানে বিরিয়ানি তোমার খাওয়াবে, বিরিয়ানি বার করে শেষ রাতে যখন বিরিয়ানি দেবে তখন গালে না ঢুকে কানে ঢুকে পড়বে। কথা বুঝতে পারছেন না? সকাল পাঁচটার সময় সময় সারা ভালো লাগবে বিরিয়ানি খেতে? এই সময় দিয়ে দে বাবা, গরম গরম শুটিয়ে দিয়ে দিয়ে। এরা বিরিয়ানি তোমার বিরিয়ানি বার করে দেবে, রস মিশড়ে বিরিয়ানি। এত রাত জলসা কেন করে আল্লাহ? আপনি মানা করতে পারেন? মধ্যরাত আর কি করবে এরা, বছরে একবার আসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যান যান, বছরে একবার আসে, তাও আবার আসে ভালো। আমি এদের অন্য সময় জীবনে দেখতে দেখতে সব এই মাঘ মাসের এক তারিখ করা মানে যা যা আমি মাঘ সত্যি কথা বলছি, বললে বিশ্বাস করবেন না, আমি আমি এই এক তারিখ এই পাঁচ থেকে ছয় সাত থেকে নয় আমি নিয়ত করি, অন্য জায়গায় জলসা এলে আমি নিয়ত করি আল্লাহ নিশ্চয়ই নবাবপুরের লোক আসবে। কত জলসা লেটে গেছে, গীতকলমি থেকে দাওয়াত করতে গেছে, গুড়গুড়ে পুতা মসজিদ আছে আমাদের সিলসিলা একটা মসজিদ আছে, মাঘ মাঘ সব লেটে যায়। হবে হবে আমি বললাম আমার হবে না, যারা আগে থেকে করে তারা হবে। এই আজকে একজন ফোন করেছে কালকে কাল জলসার জন্য, এটা খাফা না না আমাকে এমনি মানুষ এক বছর পাইছি না, তুমি কালকে ফোন করেছে জলসা। আমি আমি এই পাঁচের পর থেকে একদম দশ বারো পর্যন্ত নয় আমি নিয়ত করি যে আল্লাহ ঠিক নাই নবাব নবাব নাই কুমিরমারা নাই আলিপুর নাই মোল্লাচক নাই ভগবতীপুরি আসবি আসবি। কেন এরা এই সময় তো সব বিয়ে বাড়ি টে বাড়ি এদের পরে বলে এরা সব ঘরে আসে, কি তাই তো নাকি? হ্যাঁ আমাকে তো বলে হ্যাঁ মেলায় এসছো না কি বলে না ভাই জানো বোনের বিয়ে ছিল, মানে রথ দেখাও হবে কলা বেচা, ওই বেটাই ফেলবে এই সময়, অন্য সময় বে ফেলবে কেন অন্য সময় বে ফেলা যাবে না? বলে ভাই জান ভাইয়ের দেখাশোনা ছিল, তো তোর ভাইয়ের দেখাশোনা অন্য সময় করা যায় না। আবার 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 কিছু কেউ বলছি হ্যাঁ মেলায় গিয়েছিলে, বলে না হুজুর যাইনি, তবে একদিন গিয়েছি, যাইনি তো একদিন কি করে এলো, যাইনি মানে যাইনি যাইনি। আল্লাহ আল্লাহ বলে ও।
দুনিয়ার রং তামাশায় মেতে যেও না, আল্লাহকে ভয় করো। ও যুবক ভাইরা, আমার ওয়াজ এবারে তোমাদের জন্য, আল্লাহকে ভয় করো। কেন জোয়ান বয়সটাতে ইবাদতের মাধ্যমে কাটাও, কেন না যেই বয়স চলে গেলে আর পাবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার কাছে আল্লাহ বুড়ো কালের হিসাব নেবে না, তোমার কাছে হিসাব নেওয়া হবে যৌবন কালের হিসাব। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমাকে তোরা যৌবন কালের হিসাব দে, তোদের যৌবন কালটা তোরা কিভাবে পার করলি, তোদের যৌবন কালটা তোরা তোরা রাস্তাতে ব্যয় করলি, আমি আল্লাহকে তোরা আগে হিসাব দে।
কোন কালটা? কথা বল, যৌবন কাল। যৌবন কালটা যদি কি হিসাব দেবে আল্লাহ? ওই বুড়ো বয়সের হিসাব দেবে পাচ্ছে নাকি? আল্লাহ মসজিদে মুরব্বি বলছে আল্লাহ ভালো জিনিস।
বুড়ো আল্লাহকে ডাকে, আল্লাহ খুশি হয়, কিন্তু আমার মতো একটা যুবক আল্লাহকে ডাকবে, আল্লাহ আমার আল্লাহ আরো বেশি খুশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক আল্লাহকে ডাকছে, যুবক শুধু দৌড়চ্ছে, একবার দেখছি এখান থেকে হু হু হু, চোখের পলক যেই ফেললো আর দিকে চলে, ম্যাজিক খেলা দেখাচ্ছে। একবার শুধু এখানে এদিকে শট করে চলে গেল, আবার চোখের পলক শট শট,
কি রে, এই তো জাদুঘর নাকি অন্য কিছু?
সর্বনাশ। এই ভাই এই এই বয়সটাকে এই করছো। শোনো আমার কথা, হয়তো তোমাদের এখন রক্তের গরম আছে তো
ভাল লাগে।
তুমি যদি যেদিন তোমার রক্তটা ঠান্ডা হবে সেদিনে বলে বলে দাঁত থাকতে যেমন দাঁতের মজা, দাঁত আছে দাঁতের মজা বোঝা যায় না, চলে গেলে কেমন বোঝা যায়, আহারে দাঁত কি জিনিস ছিল। এখন যুবক বয়স হয়তো এখন তোমাকে ওই রকম মনে না হলো, যারা বুড়ো হয়ে গেছে ওদের জিজ্ঞাসা করো, মনে হচ্ছে ওই বয়সটা থেকে ইবাদত করলেই ভালো হতো। কথা ঠিক না ভুল? এখন তো কেন মসজিদে এখন তো সব সব জানে প্লেন চালাবে, লরির ড্রাইভার, এক একটা লোক এখান থেকে হেঁটে মশার চলে যাচ্ছে সাইকেল, আর মসজিদে গেলি গেলি চেয়ারে। আমাদের দেশে এই সিস্টেম আছে তো নাকি? যেন মনে হয় কঞ্চির বাড়ি দুটো পায়ে সাপা সাপ সাপ, হ্যাঁ সারা দুনিয়া মাই চষে ফেলছে, ওকে বলো না দশ হাজার টাকা দেবো, এক কোমর মাটি খোঁড়, ঠিক খুঁড়িয়ে খুঁড়িয়ে খুঁড়ে ফেলবে ফেলবে। ঠিক বলছি না ভুল বলছি? আর যেই মসজিদে এমনি চেয়ার টেনে টেনে, বাহ বাহ, ইবাদতের জায়গাও কত কত আলসামি। আপনার দেশে এই সিস্টেম আছে?
কথা বলে না দেখছি তো, রাগ করছেন নাকি?
না, আমি বলছি বলে আপনারা রাগ করছেন।
আচ্ছা, কারা চেয়ারে নামাজ পড়েন হাত তোলেন? এই মজলিসে কারা তুলবে না বললে হবে না, হবে না তো। সত্যি কথা তো বলতে হবে যে হুজুর আমি পড়ি পড়ি, তার ভুল হলে তো ঠিক হলে আমি ধরিয়ে দেবো। কে পড়ে? পড়ে তার মানে এখানে কেউ নেই, তাই তো নাকি? সেসব লোকগুলো কি হাঁটতে পারে না নাকি? আর দুজন তারা কি হাঁটতে পারে না? সে বিদেশে যেতে পারছে, আবার নামাজ চেয়ারে পড়ছে। আল্লাহ মাফ করে, সে আবার দেশে বিদেশে। আমি তো মশার কাছে বলেছি, এই দেশ পার হয়ে গেছে। দেশ দেশ একটা দেশ থেকে একটা দেশে যাচ্ছে, তাও নামাজ নামাজ চেয়ারে পড়বে।
শোনেন, এটা একটা
রাগ করবেন না, এটা একটা আল্লাহকে ডাকার একটা অলসতা ভাব। এই নামাজ চেয়ারে বসে নামাজ পড়লে অলসতা ভাব এসে যায়, আল্লাহকে ডেকে মজা আসে না, এটা আরামদায়ক মনে হয়। কি কথা ঠিক না ভুল বলে? কত কষ্ট করবেন, আল্লাহর জন্য কষ্ট করতে হবে। আপনার যদি অসুবিধা হয় আপনি নিচেই বসেন। এখন যেন আমার কিরকম করে জানেন, চেয়ারে বসে শুধু ওই ওই সেজদাটা দেয়, যেন মনে হয় যেন পিছনে এক এক ঢং করে মনে হয় যে ঠেলে মুখ পড়ে যায়। হ্যাঁ, যেন মনে হয় এইরকম করে হাঁটলে এইভাবে ঢং ঢং ঘুরে পড়বে। হ্যাঁ, দুনিয়া মাই চলছে, আর সেজদার সময় সময় চেয়ারে বসে একটা মানুষ সেজদার সময় চেয়ারে যখনই যাবে, নামাজের তো একটা শর্তের কবুল হলো কাতার সোজা করা। কথা ঠিক না ভুল বলে? সে যখন উঠে দাঁড়াচ্ছে, লোক কি সমান সমান দাঁড়াচ্ছে না একটু আগ পিছ হয়ে যাচ্ছে? কথা বলে না দেখছি তো, তাহলে কাতারটা হবে কি করে? কি করে?
আপনার যদি অসুবিধা হয় আপনি আপনি লাইনে বসে যান, যান ওই কাতারে আপনি শেষে বসে গিয়ে খুব অসুবিধা হলে
সব সব ইশারা ইশারাই করেন, যদি অসুবিধা হয়। ইসলাম তো ছাড় দিয়েছে না দেয়নি? তাহলে তাহলে আল্লাহ মাফ করে। এটা একটা ভাইরাস, করোনা যেমন এক ভাইরাস, আমফান যেমন এক ভাইরাস, ডিস্কো রোগ এক ভাইরাস, এই চেয়ারে নামাজ পড়া হলো একটা ভাইরাস। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার পরে আনসারি আবু আনসারি সাহেব তিনি এসে গেছেন নাকি? কমিটি কমিটি ছেলেরা সব গেল গেল কমিটির ছেলেরা নেই নেই।
কমিটির ছেলেরা নেই নাকি? সব কুতা, ওরা কি সব বিরিয়ানি ফিরানি খেয়েছে নাকি? আল্লাহ জানে। কমিটির ছেলেরা লিয়াস লিয়াস, হ্যাঁ, এরা আবার সব সব দেশ করে, সে এক একটা দেশের এক একটা দেশ সব জামাতে চারটে পাঁচটা করে বর্ডার, সব লাইন লাইন। আমি বলি হ্যাঁ হ্যাঁ, মারাত্মক জামা আমাকে একটা তৈরি করে দেবে। কথা বলে না, নিয়ে চলে আসো, এসে গেছে, নিয়ে চলে আসতে বলো, ডাক ডাক
শোনেন,
ভালো ভালো ভালো, নেক নেক, সৎ সৎ, আল্লাহ আল্লাহ, কথা বললেন না? আমার ভাষা, আমার কথা, আমার চাল চলন, কোন মুরব্বী যদি কষ্ট পান আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন। তবে যতটুকু বলেছি আপনাদের ভালোর জন্য বলেছি ভাই। আজ থেকে।